ভারতের বিপক্ষে হামজার অভিষেক। রক্তিম লাল জার্সিতে অভিষেক ম্যাচে দারুণ চমক দেখিয়েছিলেন হামজা। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা বুঝিয়েছেন ফুটবলের অগ্রগতি আরও কতটুকু প্রয়োজন। দক্ষিণ এশিয়ার ফুটবল তারকা সুনীল ছেত্রীকে একাই দমিয়ে ভারতের শিলংয়ে হাজার দর্শকের মুখে যেন টেপ লাগিয়ে দিয়েছেন এই তারকা। একাধিক সুযোগ আসার পরও ফরওয়ার্ডদের ব্যর্থতায় গোলশূন্য শেষ হয় ম্যাচ। কিন্তু হামজার গতিময় ফুটবল মুগ্ধ করে এশিয়ার ফুটবল ভক্তদের। আগামী 10 জুন গুরুত্বপূর্ণ ম্যাচে সিঙ্গাপুরের মুখোমুখি হবে Bangladesh. কিন্তু প্রশ্ন, কোন জার্সিতে নামবে হামজা বাহিনী? তবে বুধবার ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির মিটিংয়ে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। মিটিংয়ে জার্সির ব্যাপারে সিদ্ধান্ত হয় চূড়ান্ত। সিঙ্গাপুরের বিপক্ষে সাদা জার্সিতে মাঠে নামবে হামজার দল Bangladesh. সাদা জার্সিতে বাংলার লাল সবুজের পতাকার ছোঁয়া থাকবে। এই সফেদ জার্সি পরে 2003 সালে সাফ জয় করেছিল Bangladesh. বলতে গেলে হতে পারে জার্সি লাকি চার্ম। 5 জুন সিঙ্গাপুরের ম্যাচের আগে সুদানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলার ছেলেরা। মিটিংয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। মিটিংয়ে খেলোয়াড়দের সাইবার বুলিংয়ের শিকার হলে বাফুফে শক্তভাবে বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করবে। অনূর্ধ্ব 23 AFC Asian কাপের বাছাই পর্বের ম্যাচ আয়োজন করতে চায় বাফুফে। এই ম্যাচগুলো ঢাকার জাতীয় স্টেডিয়ামে আয়োজন করতে চায় Bangladesh. Shariful Islam, mid wicket.